নজর রাখবো পরবর্তী সংবাদে। একদিকে প্রকৃতির রূপ বদলানো, কখনো বৃষ্টি কখনো রোদ, অন্যদিকে শারদীয়া দুর্গোৎসবের আর মাত্র 3 থেকে 4টি দিন বাকি। এই বৃষ্টি বিঘ্নিত আবহাওয়াকে কেন্দ্র করে শিল্পীদের এক প্রকার বেঘাত পোহাতে হচ্ছে প্যান্ডেল তোলাকে কেন্দ্র করে। কার্যত সময় মতো তাদের প্যান্ডেল হস্তক্ষেপ করতে হবে, তুলে ধরতে হবে মণ্ডপের থিম। সেই জায়গায় দাঁড়িয়ে জোর কদমে প্রস্তুতি আজ দেখা গেছে কমলপুর ক্লাব কর্তৃপক্ষ এবং পাশাপাশি সেই ক্লাবের যারা শিল্প মণ্ডপসজ্জার দায়িত্বে রয়েছেন তাদের মধ্যে। কার্যত কমলপুর মহকুমার মানিক ভান্ডারের ফ্রেন্ডস ক্লাব এবং মহকুমার সব থেকে বৃহৎ বাজেটের পুজো করছে এই বছর এই ক্লাব। প্রতি বছরের ন্যায় এই বছরও তাদের দেখা গেছে হরিশ্চন্দ্র দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের মাঠে পুজোর আয়োজন করতে। এবছর পুজোর বাজেট 25 লক্ষ টাকা। ফ্রেন্ডস ক্লাবের দুর্গাপুজো এবার সপ্তম বর্ষে পা দিয়েছে। গত 6 বছর ধরে কমলপুর শহরের বড় বাজেটের ক্লাবগুলির সাথে পাল্লা দিয়ে বৃহৎ বাজেটে পুজো করে আসছে। পুজো কমিটির সভাপতি সুমন কুমার ঘোষ, সম্পাদক সন্দীপ দাস, কোষাধ্যক্ষ দেবব্রত ধর। পুজোর থিম শিবশক্তি ঐক্য স্বরূপা। ফ্রেন্ডস ক্লাবের এবারের পুজোর প্যান্ডেলই তৈরি করছেন পশ্চিমবঙ্গের বর্ধমান জেলার শিল্পী সুজিত বিশ্বাস। দুর্গা প্রতিমা তৈরি করছেন স্থানীয় মৃৎশিল্পী রাজীব ভট্টাচার্য। আলোকসজ্জা করছেন তেলিয়ামুড়ার শিবম ডেকোরেটর। পাশাপাশি পুজো উপলক্ষে সামাজিক কর্মসূচি ইতিমধ্যেই শুরু করেছে, বিশেষ করে রক্তদান শিবির, দুস্থদের মধ্যে বস্ত্র বিতরণ, দুস্থ ছাত্রছাত্রীর মধ্যে পুস্তক সামগ্রী বিতরণ করা হচ্ছে। ক্লাব কর্তৃপক্ষের কি বক্তব্য রয়েছে শুনুন।
পূজার প্রাক লগ্নে দাঁড়িয়ে আমরা সমগ্র কমলপুরবাসী তথা আমাদের ইলেকট্রনিক বন্ধুদের মাধ্যমে সমস্ত রাজ্যবাসীকে ফ্রেন্ডস ক্লাবের পক্ষ থেকে জানাচ্ছি শারদীয় প্রীতি এবং আগমনী শুভেচ্ছা। আমাদের এবছর সপ্তম বর্ষ দুর্গাপুজোর, যদিও আমাদের এই ক্লাবটা শুরু হয়েছিল 2013 সাল থেকে চলছে। তো প্রতি বছর না এবছরও আমরা দুর্গোৎসবের আয়োজন করেছি। আমরা ইতিমধ্যে আমাদের সমগ্র ডিস্ট্রিক্ট তথা রাজ্যেই একটা ভালো সাড়া আমরা পেয়েছি আমাদের এই দুর্গোৎসবকে কেন্দ্র করে। এবছরও আমরা দুর্গোৎসব করছি। এই দুর্গোৎসবের যে আপনারা দেখছেন যে মেইন থিম যেটা, সেই থিমটা হলো শিব শক্তি ঐক্য স্বরূপা। এই থিমের উপর ভিত্তি করে আমরা দুর্গোৎসব পরিচালনায় ব্রতী হয়েছি।
বাজেট কত এবার আপনাদের?
আমাদের এবারের বাজেট 25 লক্ষ টাকার মতো আনুমানিক। আমাদের এই মণ্ডপ সজ্জায় আছেন বর্ধমান জেলার সুজিত বিশ্বাস মহোদয় এবং আলোকসজ্জায় আছেন তেলিয়ামুড়ার শিবম ডেকোরেটর্স। এবং এই যে দুর্গোৎসবের সেই মৃন্ময়ীকে চিন্ময়ী করে রূপদান করার যে প্রচেষ্টায় আছেন আমাদের স্থানীয় প্রতিমা শিল্পী রঞ্জিত ভট্টাচার্য মহোদয়।
আপনারা শুনলেন ফ্রেন্ডস ক্লাবের উপদেষ্টা কমিটির অন্যতম সদস্য দীপঙ্কর চক্রবর্তীর বক্তব্য। কার্যত আর মাত্র কিছুটা সময়, কয়েকটা দিনের অপেক্ষা এবং এক্ষেত্রে মৃন্ময়ী মাকে চিন্ময়ী রূপ দিতে প্রস্তুত মৃৎশিল্পীরা। পাশাপাশি এই বৃষ্টিবিঘ্নিত আবহাওয়াকে উপেক্ষা করেও জোর কদমে চলছে শিল্পীদের মধ্যে জোরদার কাজ এবং আজ কমলপুরে সেই ছবি পরিলক্ষিত হয়েছে। কার্যত প্রত্যেক বছরের ন্যায় এবছরও তারা পুজো শারদীয়ার আমেজে মেতে উঠেছে, পাশাপাশি মায়ের আরাধনায় ব্রতী হয়েছে। এবছর সপ্তম বর্ষে পা দিয়েছে এই কমলপুরের ফ্রেন্ডস ক্লাবের সদস্যরা। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।